শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের তো কালকে অনেক রাত হয়ে গেছিলো ফিরতে ফিরতে। তোমরা তো সবাই জানো বিয়ে বাড়ি গেছিলাম। বিয়ে বাড়ির থেকে আমরা গেলাম শান্তিনিকেতনে, ওখানে একটু লোকাল সাইট সিন করলাম। তারপর খোয়াই হাট গেছিলাম। খোয়াই হাটের থেকে আমরা কী কী কিনলাম আমি সব তোমাদের দেখাবো। হ্যাঁ, তো চলো বন্ধুরা, খোয়াই হাট থেকে আমি যেগুলো নিয়ে এসেছিলাম সেইগুলো তোমাদের দেখাই। হ্যাঁ, তো প্রথম শুরু করবো আমার মেয়ের থেকে। এই আমার মেয়ের থেকে শুরু করলাম। মেয়ের একটা খুব সুন্দর স্কার্ট আমার ওখানে খুব পছন্দ হয়ে গেল। কিছুতেই নেবে না, সবাই নেবে কিন্তু নিজের জন্য নেবে না। তো এই স্কার্টটা বলো তো কেমন লাগছে তোমার? ভালো লাগছে না? এই স্কার্টটার সঙ্গে এই টপটা দেখো,
দারুণ লাগছে,
এই স্কার্টটার সঙ্গে এই টপটা, ঠিক আছে? তাহলে এটা হয়ে গেল মেয়ের। এবার আমাদের বাড়িতে যে থাকে পূর্ণিমা আর বুনি, তো পূর্ণিমা আর বুনি যেটা নেবে নেবে, ওদের দিয়ে দেবো, ওদের দেখিয়ে দেবো কোনটা কার পছন্দ করে সে সেটা নেবে। এই যে ভালো না দেখতে শাড়িগুলো? খুব সুন্দর দেখতে।
আর একটু খোলো।
এই যে
খুব সুন্দর।
আমার তো ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা নেবো, মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই, কিন্তু সবগুলো নিলে তো চলবে না।
প্রিন্টটা তাহলে আলাদা, এক নয়।
হ্যাঁ, প্রিন্টগুলো সত্যিকারে আলাদা। অফ কর। এইটা হচ্ছে যে যেটা নেবে। বুনি কোনটা তোমার পছন্দ?
এটা
হলুদটা। তাহলে বুনি হলুদটা নেবে বলছে, তাহলে পূর্ণিমাকে আমি ওটা লালটা দিয়ে দেবো। দেখো খুব সুন্দর না? হলুদের ওপরে,
না ভাই, আমি লালটা নেবো।
হলুদের ওপরে একতারা কাজ করা, দেখো
একটা
দুটোই দেখতে সুন্দর।
এটা আমি নেবো, কালো
দেখতে পাচ্ছ? একতারা না দোতারা আমি ঠিক যায় না।
একটা হলুদ হলুদ আছে টিভি
খুব সুন্দর হলুদের ওপরে প্রিন্ট করা। তো এটা বলছে বুনি নেবে, ঠিক আছে, তাহলে এটা বুনি নেবে। আর এটা হচ্ছে আমাদের যে রাজেশ দা, সেই রাজেশ দার বইয়ের জন্য এটা। এটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
এরকম বুনিমাসির একটা আছে মনে হয় না?
হ্যাঁ,
দেখো
তুমি তো দিয়েছিলে, দিয়েছিলে তোমার কি সাদা সাদা
সুন্দর না প্রিন্টটা? আমি কথা বলছি, আমি বলো না কথাটা ঠিক করে। এই দেখো ভালো লাগছে না প্রিন্টটা?
হুম,
খুব সুন্দর। বলছি না যে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিই, যেটাই দেখাচ্ছে সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। তো এবার যাই আমার ননদের জন্য। আমার ননদের জন্য আমি এটা নিয়েছি।
পুরোটা খুলবো না, এই যে
পুরোটা দেখাই যাচ্ছে না।
সুন্দর দেখতে, দেখো।
সবগুলো ব্লাউজ পিস আছে।
আর ছোটদিকে এটা খুব মানাবে, ছোটদি ফর্সা তো খুব ভালো লাগে, ছোটদিকে হলুদ পরলে খুব ভালো লাগে।
দিদিকে খুব সুন্দর লাগবে।
এটা হচ্ছে ছোটদির জন্য। আর এটা হচ্ছে আমার ভাগ্নি, এটা হচ্ছে আমার ভাগ্নির জন্য, ববি যে, তার জন্য। খুলবো, এই যে
নরম কাপড়।
নরম, খুব নরম, সফট, খুব সফট, মানে পরে আরাম পাবে। গরমের দিনেও যদি তুমি পরো তোমার কোনো অসুবিধা হবে না, খুব নরম। তো এটা হয়ে গেল ছোটদির আর ববির। এবার দেখাই আমারগুলো। তো আমারগুলো তো আমি অনেকগুলোই নিয়ে নিয়েছি, বলছি না কোনটা ছেড়ে কোনটা নেব। এই সবুজ কালার আমার খুব প্রিয়, প্রিয় কালারের মধ্যে বলো তো কি সুন্দর লাগছে না, গায়ে নিলেই কি সুন্দর লাগছে। সবুজের মধ্যে ফুল ফুল প্রিন্ট করা।
এটা খুব নরম।
তা সবুজ বলবে না মেহেন্দি কালার বলবে জানি না, কিন্তু খুব সুন্দর। তো এটা হয়ে গেল টক্কর। আরেকটা আমার দেখাই, এইটা, এটা আমার মনে হয় খাদি, আমি ঠিক জানি না, শাড়ির ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, আমার পছন্দ হলো তো আমি নিয়ে নিলাম।
খাদি।
এটা মনে হয় খাদি, সুন্দর না রংটা,
মিষ্টি আছে।
একটু ওই সাইড সুতোটা একটু ইয়ে হয়েছে।
মানে তোমার ব্লু এর ওপরে কালো, খুব সুন্দর দেখতে, খুব সফট। আরেকটা নিয়েছি আমি হোয়াইট কালারের ওপরে, কারণ আমাদের বাড়িতে রেগুলার না পুজোটা হয় খুব, নবরাত্রি বলো, তারপরে এই আজকে পূর্ণিমা হলো, তো ওই নারায়ণ পুজো, ওই হতেই থাকে, পুজো হতেই থাকে বাড়িতে। ওই জন্য তোমাদের দাদা বললো একটা এইরকম টাইপের শাড়ি নিতে, এটাও খুব সুন্দর। একটা লাল ব্লাউজের সঙ্গে পরলে দারুণ লাগবে। ডিপ একটা ব্লাউজ পরে নিলেন লাল কালারের, বা এটার সঙ্গে কালোও যাবে, তো লালটাই আমার মনে হয় বেশি যাবে। সুন্দর দেখতে বলো। এটাও কিন্তু নরম, তো সাদা তো একটু মানে একটু নোংরা লেগে গেলে, দাগ লেগে গেলেই কিন্তু খারাপ দেখাবে। খুব সুন্দর। এটা হয়ে গেল। তারপরে আরেকটা শাড়ি, বললাম না আমি শাড়ি দেখলে মানে আমি অত শাড়ির ব্যাপারে আমার আইডিয়া নেই, কিন্তু শাড়ি দেখলেই মনে হয় কিনি কিনি। এই দেখো, এটা আরেকটা আমি সবুজ রঙের নিলাম। বলছি না আমার সবুজ হচ্ছে খুব প্রিয় কালার, সিল্ক এটা।
সিল্ক।
এই যে তারা পুরোটা খুলি, দেখতে পাচ্ছ? সুন্দর দেখতে। এটার মধ্যে মনে হয় ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ পিস আছে এটার মধ্যে।
এই তো, এই তো,
দেখো এটা ব্লাউজ পিস, সুন্দর দেখতে না?
হ্যাঁ এটা এগুলো আছে না,
তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, হ্যাঁ, কোনটা ভালো লাগলো তোমাদের, কোন শাড়িটা ভালো লাগলো।
সবগুলোই ভালো।
তো এই হয়ে গেল শাড়ি কালেকশন। হ্যাঁ মা, আর মাকে মায়েরটা আমি দিয়ে দিয়েছি, দিদিরটাও আমি দিদিকে দিয়ে দিয়েছি, আর আমার ভাইয়ের বউ যে মিলি, তারটাও আমি মাকে দিয়ে দিয়েছি, আমি তুমি নিয়ে যাও, ওদেরটা ওদেরকে আমি দিয়ে দিয়েছি, ওই জন্য ওদেরটা দেখাতে পারলাম না। সুন্দর দেখতে না? তারপরে দাঁড়াও দেখাই আরেকটা জিনিস, কোথায় গেল? এই দেখো, আমার না এগুলো খুব ভালো লাগে পরতে, দেখতে পাচ্ছ তোমরা? এই যে
বর্ডারটা দেখো
বর্ডারটা দেখো, হাতে পরার, একটা এই কালারে নিয়েছি আর একটা এই কালারের। দাঁড়াও দেখো, এই যে দেখো লাল আর কালোতে কত সুন্দর লাগছে, ভালো লাগছে না দেখতে? কিছু পরতে হবে না, তুমি যদি এইটা পরে নাও এটাতেই তোমাকে ফাটাফাটি লাগবে। আর আরেকটা নিয়েছি আমি, এই যে, এই যে কানের দুল, ভালো ঝুমকোটা খুব সুন্দর, একটু সুতোর কাজ করা আছে, তার নিচে ঝুমকো। তো এগুলো হলো আমার। আর আমার ছেলের জন্য নিয়েছি এই যে একতারা।
একতলা।
এটাকে এই আনার পর থেকে এটাকে আর এক মিনিটের জন্য ছাড়ছে না ও, আর ওর এইসব খুব ভালো লাগে। ধরো তুমি এটা, এই যে তীর ধনু, এত সুন্দর সুন্দর জিনিস ওখানে বিক্রি হচ্ছিল না, বাপরে কোন বলছি না, মনে হচ্ছে সব নিয়ে চলে আসি। এই যে, আর নিলাম কি, হ্যাঁ ঘি। এত সুন্দর ঘি, মানে এত কি বলবো, গন্ধটা এতটাই ভালো। কালকে রাতেবেলায় যখন এলাম, আমরা তো দুপুরবেলায় বললাম কিছু খাবো না, কেননা পেট ভরা ছিল একদম, ফুচকা তার চপ মুড়ি এইসব খেয়ে আমাদের পেট সবার ভরে গেছিলো, ওই জন্য আমরা দুপুরে লাঞ্চ করিনি। ওরা ড্রাইভার যারা ছিল তারা লাঞ্চ করিয়ে দিলাম ওদেরকে। বুনিকে বললাম তুমি এক কাজ করো, তুমি সেদ্ধ ভাত করবে, আমরা পৌঁছাই তারপর তুমি সেদ্ধ ভাত করে দাও। সেদ্ধ ভাত ঘি নিয়ে যে খেলাম, এত মানে গন্ধটা ভালো যে কি বলবো, দারুণ ঘি দিয়েছে। তো আবার মনে হচ্ছে কবে যাই কবে যাই, একটু বেশি করে এবার নিয়ে আসবো। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম আমি কি কি নিয়ে এসেছিলাম খোয়াই হাট থেকে। তো এবার ছেলেরও স্কুল থেকে টাইম হয়ে গেল স্কুল থেকে আসার, তাহলে চলো তোমাদের সাথে আবার বিকেলবেলায় দেখা হবে।
বন্ধ করে একটু বাবাই।
1 2 3 স্টার্ট।
আরেকটা জিনিস বন্ধুরা তোমাদের দেখাতে ভুলে গেছি, এই দেখো গামছা, Shantiniketan এর গামছা, কত বড় খালি ভাবো, দেখতে পাচ্ছ?
উল্টো দেখাচ্ছে,
দুদিকটাই সমান, এই যে বিশাল বড়।
তো মাঝখান থেকে কেটে দেবে, এত বড় কেন?
হ্যাঁ, মাঝখান থেকে এটা কেটে দিতে হবে, বিশাল বড়, শাড়ির মতন বড়।
তিনটে হবে, তিনটে হবে।
ঠিক আছে, তাহলে এখন এই পর্যন্ত আমি রাখছি, কারণ ছেলে স্কুল থেকে আসার সময় হয়ে গেল। আবার বিকেলবেলায় তোমাদের সঙ্গে দেখা হবে। এই দেখো বন্ধুরা, আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম তোমাদের, এই কানেরটা, দাঁড়াও দেখাই সামনে থেকে, কি সুন্দর দেখতে না, স্বস্তিক চিহ্ন দেওয়া। আর এই ছোট্ট ছোট্ট দুটো কাঠের মধ্যে পাখি, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর। এসছে বৌদি, মানে প্রেশার হয়েছে না বৌদি তোমার? বৌদি শরীরটা ভালো নেই। এখানে বুনি বসে আছে, ঝিলিক মেয়ে চুল আঁচড়াচ্ছে পূর্ণিমার কাছে। এখানে আমাদের চপ আর মুড়ি চলে এসছে, শীতকালে চপ মুড়ি খেতে খুব ভাল লাগে। এখানে দীপকও চলে এসছে, তো আমরা সবাই মিলে এখন চপ মুড়ি খাবো আর আড্ডা দেবো। তো চলো আজকে চপ মুড়ি আমরা খেয়ে নিই, কালকে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye.